তেলাপিয়ার মাছটি অনেক বড় বড় করে।
কারে আমি আল্লাহ নাতে আমগান চাইছ না কবুতরের যে একদিন মধ্যে শরীর একটা ইয়ে হয়েছে বিখ্যাত কবুতর একটা সমস্যা হলে সব যাওয়া
ওষুধের নাম
চলবো যে আমার ইয়া আসলে ইয়া রাজাসের পশম ইয়ে গেছে গা।
পশু হাসপাতালে গিয়ে নাকি?
হুম, চোখ মুখ কি হয়েছে নাকি? তাড়াতাড়ি যাও না, তো বুঝে না।
মাছ কেমনে খাইতো কো? রুই মাছ, ছোট ছোট মাছ, আগে বুইরা মাছ কিনুন গেছে তিনশো সাড়ে তিনশো টাকা মাছটি। একটা দুইটা মাছের সেনা, দুইটা তিনটা মাছের সেনা। নদীর মাছ দেখে আনছি, নদীর ফুসকুনি না। কত হবে মা? কয়টা মাছ এটি? সাড়ে তিনশো টাকা কেজি। কয় কেজি না আইডিয়া? হুম হুম সাড়ে তিন কেজি, ঠিক আছে। আইডিয়া ঠিক আছে, আইডিয়া ঠিক আছে। সাড়ে তিনশো টাকা কেজি, সাড়ে তিন কেজি মাছ এখানে খাইবো। মাছের দার মুরগির দামের চেয়ে বেশি। মুরগি হইলে দুইশো টাকা কেজি, এই মাছ হইলে সাড়ে তিনশো।
মুরগির দেয় কতগুলা নারী বুড়ি।